নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। দ্বারকানাথ আবার বিদেশে পাড়ি দিয়েছেন। স্বদেশে আর তার মন টিকছিল না। জ্যেষ্ঠ পুত্রের ব্যবহারে তিনি ক্ষুব্ধ ও মর্মাহত। তাছাড়া এখানে তার প্রাণে দোসর বলতে আর কেউ নেই। তাকে সকলে ভয় পায় বা শ্রদ্ধা করে, কেউ ভালোবাসে না। বাণিজ্যে ও জমিদারি পরিচালনায় কৃতিত্বে তিনি সকলকে ছাড়িয়ে গেছেন। উপার্জন করেছেন প্রভূত ধন সম্পদ। কিন্তু একসময় তিনি ক্রুদ্ধ হয়ে ভাবলেন, কি লাভ এত পরিশ্রমে? তার উত্তরাধিকারীরা যদি এসব রক্ষা করতে না পারে বা না চায়, তাহলে তিনি বা লক্ষ্যের পেছনে ছোটাছুটি করে আয়ুক্ষয় করবেন কেন? বরং এবার দু হাতে ব্যয় করে যাবেন। ইউরোপে তার অগাধ খাতির, রূপসী ললনারা তাকে ঘিরে থাকবে সেখানে। সেদেশের খাদ্য ও মদ্য অতি উচ্চ শ্রেণীর। বিলাত যাত্রার সময় দ্বারকানাথ সঙ্গে প্রচুর ধন সম্পদ তো নিয়ে গেলেনই, তাছাড়া তিনি তার জ্যেষ্ঠ পুত্র দেবেন্দ্রকে কঠোর নির্দেশ দিয়ে গেলেন যেন তাকে হাত খরচ হিসাবে প্রতি মাসে এক লক্ষ টাকা পাঠানো হয়, এবং এবার তিনি কতদিন থাকবেন তার কোনো ঠিক নেই। এক লক্ষ টাকা অর্থাৎ যা দিয়ে পাঁচ হাজার ভরি সোনা কেনা যায়। দ্বিতীয়বার প্রবাস যাত্রার আগে দ্বারকানাথের মনে সামান্য একটু সংশয় ছিল, এবারেও তিনি পূর্বেকার মতন সমাদর পাবেন তো? প্রথম পরিচয়ের বিস্ময়ে দ্বিতীয়বার অনেকটা কমে যায়। তাছাড়া তিনি আগেরবার যখন এসেছিলেন তখন ইউরোপের সম্ভ্রান্ত ব্যক্তিরা তাকেই প্রথম একজন হিন্দু বা ভারতীয় হিসেবে চাক্ষুষ দেখলেন। এক রূপকথার দেশ হিন্দুস্থান বা ভারতবর্ষ, সেখানকার মানুষকে দেখতে কেমন, এই কৌতূহলই ছিল প্রবল। এবারে ইউরোপে পৌঁছেই দ্বারকানাথ সকলের দৃষ্টি আকর্ষণ করবার জন্য একেবারে বিলাসের স্রোত বইয়ে দিলেন। দ্বারকানাথ সঙ্গে নিয়ে এসেছেন ছোটখাটো একটি দল। তার কনিষ্ঠ পুত্র নগেন্দ্রনাথ, তার ভাগিনেয় নবীনচন্দ্র, একজন নিজস্ব ইংরেজ চিকিৎসক, একজন ইংরেজ একান্ত সচিব, কয়েকজন ভৃত্য কর্মচারী। এছাড়া মেডিকেল কলেজের দুজন ছাত্রকে তিনি উচ্চ শিক্ষালাভের সুযোগ দেওয়ার জন্য তাদের পথ খরচ এবং বিলাতে তাদের আহার, বাসস্থান ও শিক্ষার সমস্ত ব্যয়ভার বহন করার প্রস্তাব দিয়েছিলেন। এসেছে সেই দুটি ছাত্র এবং সরকারি খরচে আরও দুটি ছাত্র। বিলেতে পৌঁছে তিনি প্রথমেই ওই ছাত্রদের এবং তার পুত্র ও ভাগিনের শিক্ষার ব্যবস্থা করে তাদের পৃথক পৃথক বাসা ভাড়া করে দিলেন। তারপর দায়িত্বমুক্ত হয়ে তিনি স্বেচ্ছামার্গী হলেন।
আগেরবার এসে তিনি সাহেব জাতিরা কি কি বৈজ্ঞানিক আবিষ্কার করেছে এবং শিল্পে বাণিজ্যে কোন কোন অভিনব পন্থা অবলম্বন করে তা পুঙ্খানুপুঙ্খভাবে জানবার চেষ্টা করেছিলেন। উদ্দেশ্য ছিল তার স্বদেশেও সেসব পন্থা প্রয়োগ করবেন। কিন্তু এবারে দ্বারকানাথ স্বদেশের উন্নতি কিংবা নিজ পরিবারের সম্পদ বৃদ্ধির ব্যাপারে উদাসীন। এখন তিনি নৃত্য, গীত, ভোজের আসর কিংবা থিয়েটার, অপেরা সম্পর্কে বেশি আগ্রহী। রানী ও রানীর স্বামীর বিলাত এমনই দেশ যেখানে রানীর স্বামী সবসময় রাজা হন না, তো তার জন্য তিনি স্বর্ণ নির্মিত বহুমূল্য সব উপহার নিয়ে এসেছিলেন। রানী ও যুবরাজ সেগুলো পেয়ে অতিশয় উৎফুল্ল হলেন। রাজপ্রাসাদে দ্বারকানাথের ঘন ঘন ডাক পড়তে লাগলো। তাছাড়াও প্রখ্যাত সব ডিউক ও ডাচেস এবং লর্ড ও লেডিগণ পরিবৃত হয়ে তিনি থাকেন প্রায় সর্বদা। কেউ তাকে নিমন্ত্রণ করলে তিনিও সমান বা তার চেয়ে বেশি জাঁকজমকের সঙ্গে তাদের পাল্টা নিমন্ত্রণ করেন। মাঝে মাঝে তিনি প্রখ্যাত সব সাহিত্যিক এবং শিল্পীদের ডেকে আসর জমান নিজের গৃহে। তিনি চান ইংল্যান্ডের লোক বুঝুক, পরাজিত জাতির প্রতিনিধি হয়েও একজন ভারতবাসী তাদের সমকক্ষ হতে পারে সব দিক দিয়ে। ব্রিটিশ পার্লামেন্টের অধিবেশন দেখে দ্বারকানাথের মনে একটি নতুন চিন্তা এলো। ব্রিটিশ প্রজাদের নির্বাচিত প্রতিনিধিরাই পার্লামেন্টের আসন অলঙ্কৃত করেন, তাহলে ভারতীয়রাই বা কেন সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? আর ভারতীয়দের মধ্যে দ্বারকানাথের চেয়ে শ্রেষ্ঠ প্রতিনিধি কে হতে পারে? পার্লামেন্টের আসন পেলে দ্বারকানাথের বিলাতে অবস্থান স্থায়ী হতে পারে। এক নৈশভোজের নিমন্ত্রণের কথা স্মরণ করিয়ে দেবার জন্য ইংল্যান্ডের প্রধানমন্ত্রী একদিন নিজে এলেন দ্বারকানাথের বাসভবনে। তখন কথা প্রসঙ্গে দ্বারকানাথ পার্লামেন্টে ভারতীয়দের প্রতিনিধিত্বের প্রসঙ্গটি উত্থাপন করলেন। অস্বস্তিতে পড়লেন প্রধানমন্ত্রী। এই মহামান্য অতিথির মনে আঘাত লাগবে এমন কোনো কথা তিনি বলতে পারেন না। প্রকারান্তরে তিনি জানালেন যে সেখানে কোনো অব্রিটিশের নির্বাচিত হবার কোনো সম্ভাবনাই নেই। দ্বারকানাথ চ্যালেঞ্জ জানিয়ে বললেন, তিনি যে কোনো স্থান থেকেই নির্বাচনে দাঁড়িয়ে জয়ী হতে পারবেন। প্রধানমন্ত্রীকে তখন বলতেই হলো যে ধরা যাক যদি সেই রকমই হয়, তবুও কোনো হিন্দুর পক্ষে পার্লামেন্টের শপথ গ্রহণ করানো সম্ভব নয়। খ্রিস্টান ছাড়া আর কারুর সে অধিকার নেই। দ্বারকানাথ প্রশ্ন করলেন, হিন্দু খ্রিস্টানের তফাৎ কি? হিন্দু একমাত্র এক পরমেশ্বরের ভজনা করে, খ্রিস্টানেও কি তা করে না? হিন্দু ও খ্রিস্টানে তো ধর্ম বিশ্বাসে বিশ্বাসে কোনো সংঘর্ষ নেই, তবে তারা পাশাপাশি কেন বসতে পারবে না পার্লামেন্টে? প্রধানমন্ত্রী বললেন, খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা যিশুকে কি আপনারা ঈশ্বরের পুত্র বলে মানেন? যারা তা মানে না তাদের আমরা বিপথগামী বলে মনে করি।
আলোচনা অপ্রিয় দিকে মোড় নিচ্ছে বলে উভয়ই একসময় থেমে গেলেন, কিন্তু দ্বারকানাথের মনে বিক্ষোভ রয়েই গেল। এই ঘটনার পর থেকে তার মনে খ্রিস্টীয় ধর্ম সম্পর্কে একটা বিরূপতার ভাব জমতে লাগলো ধীরে ধীরে। দেশে থাকতে তিনি ব্রাহ্মণদের ছুঁত মার্গ ও কুসংস্কার দেখে দেখে বিরক্ত হয়ে উঠেছিলেন। এবার তিনি পাদ্রীদের নাম দিলেন কালো কোট পরা বিলাতি ব্রাহ্মণ। বিভিন্ন পত্রপত্রিকা ঘেঁটে ঘেঁটে যখনই তিনি পাদ্রীদের কোনো পদস্খলন বা লজ্জাজনক ব্যবহারের কাহিনী দেখেন, অমনি সেগুলি কেটে কেটে গঁদ দিয়ে সেঁটে রাখতে লাগলেন একটা খাতায়। তার কোনো ইউরোপীয় বন্ধু বা অতিথি খ্রিস্ট ধর্মের প্রশংসায় বাড়াবাড়ি শুরু করলেই তিনি সেই খাতাটি খুলে দেখান। মাঝখানে কিছুদিন দ্বারকানাথ ঘুরে এলেন ফ্রান্সে। ফরাসি দেশের সম্রাট লুই ফিলিপ প্রায় তার ব্যক্তিগত বন্ধু হয়ে পড়েছেন। ভার্সাইয়ের রাজপ্রাসাদের অন্তঃপুরেও দ্বারকানাথের গতিবিধি। সম্রাটের পত্নী ও ভগিনীর সঙ্গে এর আগে আর কোনো বহিরাগত কথাবার্তা বলার সম্মান অর্জন করেনি, একমাত্র দ্বারকানাথ ছাড়া। দ্বারকানাথের সঙ্গে অঙ্গে দেশীয় পোশাক এবং একটি বহুমূল্য কাশ্মীরি শাল, তা দেখে মহিলারা মুগ্ধ। এরকম বাহারি জিনিস তারা আগে কখনো দেখেনি। ফরাসি দেশে এক সান্ধ্য সম্মেলনের আয়োজন করে দ্বারকানাথ সবাইকে তাক লাগিয়ে দিলেন। সম্রাট ও সম্রাজ্ঞী সমেত ফরাসি দেশের শ্রেষ্ঠ অভিজাতদের নিমন্ত্রণ করলেন তিনি। তিনি বিশেষ করে অনুরোধ করলেন সকলেই যেন তাদের স্ত্রী বা প্রেয়সীদের নিয়ে আসেন। একটি বিরাট হলঘরে বসেছে সেই সান্ধ্য ভোজের আসর। সেই হলঘরের সব দেওয়াল বহুমূল্য সব কাশ্মীরি শালে মোড়া। অতিথিরা, বিশেষত রমণীরা, সেই কারুকার্য খচিত শালগুলি দেখে চোখ ফেরাতে পারছেন না। শাল অঙ্গে জড়ানো এখন ফরাসি দেশে একটি দারুণ ফ্যাশন দস্তুর ব্যাপার, কিন্তু এমন চমৎকার কাশ্মীরি শাল ফরাসিনীরাও দেখেননি। কোনো নীল নয়না সুন্দরী দেওয়ালের কোনো কাশ্মীরি শালের সামনে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকলেই দ্বারকানাথ এসে বলেছেন, মহাশয়া, এই শালটি আপনাকে উপহার দিয়া আমি ধন্য হইতে পারিব কি? তারপরেই তিনি দেওয়াল থেকে সেই শালটি খুলে নিয়ে বিস্ময়াপ্লুত সেই রমণীর শরীরে নিজের হাতে জড়িয়ে দিলেন। ক্রমে ক্রমে সব কটি শালই এইভাবে বিলি হয়ে গেল। এমন নিমন্ত্রণ উৎসব বহুকাল কেউ প্যারিসে দেখেনি। প্যারিসে অবস্থানকালেই দ্বারকানাথের সঙ্গে পরিচয় হলো ম্যাক্স মুলারের। দ্বারকানাথের পুত্র দেবেন্দ্রর চেয়েও ম্যাক্স মুলার বছর ছয়েকের ছোট। এই যুবকটি তখন জার্মানির লাইপৎসিগ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করে ফ্রান্সে এসে অধ্যাপক বুর্নুফের কাছে সংস্কৃত অধ্যয়ন করছেন। সেই বুর্নুফই একদিন ম্যাক্স মুলারকে নিয়ে এলেন দ্বারকানাথের কাছে। দ্বারকানাথ নিজে সংস্কৃত অবশ্য ভালো জানেন না, কিন্তু অধ্যাপক বুর্নুফ এবং ম্যাক্স মুলার সংস্কৃত শিক্ষার সূত্রে ভারতবর্ষ সম্পর্কে এমন সব কথা বলেন যার সঙ্গে প্রকৃত ভারতবর্ষের সাদৃশ্য খুব কম।
এসব শুনে দ্বারকানাথ কৌতুক বোধ করেন। maxmuller নামের যুবকটির কৌতূহলের আতিশয্য দেখে দ্বারকানাথ তাকে বললেন, যেদিন খুশি সকালবেলা সে তার কাছে আসতে পারে। maxmuller প্রায় নিয়মিতই আসতে লাগলেন। সংস্কৃত ভাষা ভালোভাবে না জানলেও পারিবারিক সূত্রে দ্বারকানাথ সংস্কৃত সাহিত্য ও ভারতীয় ঐতিহ্য সম্পর্কে যথেষ্ট অবহিত। তার মুখ থেকে সেই সব কথা maxmuller গোগ্রাসে গেলেন। ভারতীয় সংস্কৃতি সম্পর্কে এই জার্মান যুবকটির আগ্রহ অসীম। দ্বারকানাথ এই সময় গান বাজনায় চর্চাতেও মেতে উঠেছেন। ফরাসি ও ইতালীয় অপেরা গীতি তিনি অনুকরণ করতে পারেন অনবদ্যভাবে। তার কণ্ঠস্বর জোরালো। মাঝে মাঝে সেই সব গান তিনি গেয়ে উঠলে maxmuller শোনেন মুগ্ধভাবে। কখনো কখনো maxmuller ওর গানের সঙ্গে পিয়ানো বাজান। খুব একটা চর্চা না করলেও দ্বারকানাথের কণ্ঠে বেশ সুর আছে। একদিন maxmuller দ্বারকানাথকে অনুরোধ করলেন একটি ভারতবর্ষীয় মার্গ সঙ্গীত শোনাবার জন্য। ভারতীয় প্রিন্স বললেন, ও গান বিদেশিরা বুঝবে না। তবু maxmuller বারবার পেরাপেরি করায় তিনি একটি গান গাইলেন। তারপর জিজ্ঞেস করলেন, কি এর মর্মর বুঝিলে কিছু? maxmuller অকপটে স্বীকার করলেন যে ওই গানে তিনি কোনো রস পাননি, ওটি কোনো গান বলিয়া মনেই হয় না, সুর তাল লয় কিছুই নেই। অমনি চটে উঠলেন দ্বারকানাথ। রুক্ষ স্বরে বললেন, এই তোমাদের এক দোষ, তোমরা সহজে কোনো নতুন জিনিস গ্রহণ করিতে পারো না। কোনো জিনিস যদি প্রথমবারই তোমাদের মনোরঞ্জন করিতে না পারে, অমনি তোমরা তার প্রতি বিরূপ হও। আমি যখন প্রথম ইতালীয় গীতবাদ্য শুনি তখন মনে হয়েছিল উহা বিড়ালের চেঁচামেচি। ধৈর্য ধারণ করিয়া আমি তাহার রস গ্রহণ করিতে শিখিয়াছি। তোমরা মনে করো আমাদের ধর্ম ধর্মই নয়, আমাদের কাব্য কাব্যই নয়, আমাদের দর্শন দর্শনই নয়, যেহেতু তোমরা তা বোঝো না। maxmuller চুপসে গেলেন একেবারে।